ঈদের ছুটিতে ফাঁকা ঢাকা নগরবাসী স্বচ্ছন্দে ঘুরে বেড়াচ্ছে নগরীর বিভিন্ন স্থানে। ঈদের ছুটিতে ঢাকা নগরী একেবারে ফাঁকা হয়ে যায়, যেটা সাধারণত বছরের অন্য সময় সম্ভব হয় না। শহরের সড়কগুলোতে যানবাহন কমে যাওয়ায় আর শোরগোল নেই, ফলে সবার জন্য এটি একটি সুযোগ হয়ে দাঁড়ায় শহরের বিভিন্ন জায়গায় ঘুরে দেখার। অনেকে ঈদের ছুটির সময় পরিবার বা বন্ধুদের সঙ্গে নগরীর নিরিবিলি স্থানে ঘুরে বেড়াতে পছন্দ করে। কোথাও জঞ্জাট নেই, সড়কের গাড়ির চাপ কমে গেলে ঢাকা শহরের প্রতিটি পাড়া মহল্লায় শান্ত পরিবেশ সৃষ্টি হয়। প্রতিদিনের কর্মব্যস্ততায় যেগুলো একেবারে ভরা থাকে সেগুলো এখন পুরোপুরি খালি পরিবেশ দেখা যায়। বিশেষ করে রাস্তাগুলোর পাশে কফি শপ, রেস্টুরেন্ট এবং পার্কের বেশ ভালো সময় কাটানো যায়। ঢাকা শহরের বিভিন্ন পার্ক যেমন ঢাকা বোটানিক্যাল গার্ডেন, সোহরাওয়ার্দী উদ্যান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় পার্ক, রমনা পার্ক ঈদের ছুটিতে অনেকটাই নিরিবিলি হয়ে ওঠে, যেখানে শান্তিপূর্ণভাবে হাঁটাহাঁটি বা পিকনিক করা যায়। শহরের ঐতিহাসিক স্থানগুলো পর্যটকদের জন্য আকর্ষণীয় হয়ে ওঠে। ন্যাশনাল মিউজিয়াম, বাংলাদেশের জাতীয় শিল্পকলা একাডেমি এবং সেন্ট্রাল জাদুঘরগুলি দেখতে যাওয়া একটি দারুণ অভিজ্ঞতা হতে পারে। ঈদের সময় মসজিদ, মন্দির বা গির্জা শানিত পরিবেশে পরিদর্শন করা যেতে পারে। ঢাকার পুরান ঢাকায় বিশেষভাবে চুন্নি মসজিদ, ঢাকেশ্বরী মন্দির এবং স্টাফোর্ড গির্জার মতো স্থানগুলোতে শবে বরাত বা ঈদের ছুটির পরে কিছু সময় শান্তিপূর্ণভাবে ঘোরাঘুরি করা খুব ভালো হয়। শহরের লোকগুলোর মতো উত্তরা এবং খিলক্ষেতের হোসেনি দিঘি কিংবা গুলশান, বনানী, বারিধারার লেকগুলো খুবই শান্ত। এই সময় শহরের বিভিন্ন নৌকা বিহারেরও সুযোগ থাকে। ঈদের ছুটিতে শহরের খালি রাস্তায় হাঁটাহাঁটি বা টহল দেওয়া খুবই শান্তিপূর্ণ এবং রিফ্রেশিং। প্রচুর মানুষ ঢাকা ছেড়ে চলে যায়, তখন একটি শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়। বাইকের রাইড, রিকশায় চড়া অথবা শুধুমাত্র হাঁটাহাঁটি করেও বেশ ভালো সময় কাটানো যায়। শহরের বাজারগুলোও অনেক ফাঁকা থাকে, তাই কেনাকাটার জন্য এটি উপযুক্ত সময়। এই সময়ে শহরের বিভিন্ন রেস্টুরেন্ট, কফি শপ কিংবা শপিং মলগুলোতে নিরিবিলি সময় কাটানোর জন্য আদর্শ হয়ে ওঠে, যেখানে অনেক কম ভিড় থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।